থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী আব্দুল আলিম। কোরবানিকে মাথায় রেখে খামারিরা যেই প্রস্তুতি নিয়েছেন, পশু তৈরি করছেন, পশু প্রস্তুত করছেন, সেই বিষয়টি আপনাদের দেখাতে চাই। জয়পুরহাট থেকে যুক্ত হচ্ছেন আব্দুল আলিম। আব্দুল আলিম, শুভ সকাল।
শুভ সকাল আব্দুল আলীম।
শুভ সকাল জুবায়ের এবং কলি, সেই সাথে আমাদের যমুনা টিভির যারা ভক্ত দর্শক রয়েছেন তাদের জন্য। জুবায়ের এবং কলি, যেহেতু কুরবানির একদম আসন্ন, এই কুরবানির সময়গুলোতে আমরা জানি যে উত্তরাঞ্চল থেকে সারা বাংলাদেশে বলতে গেলে যে কুরবানির পশু সাপ্লাই করা হয়। জয়পুরহাট অনেক বড় একটি কুরবানির পশু একটি মোকাম। তো জুবায়ের এবং কলি, এই জয়পুরহাটের একটা বৈশিষ্ট্য রয়েছে, সেটি হচ্ছে যে মূলত এই জয়পুরহাটের যে গরু বা পশুগুলো লালন পালন করা হয়, স্বাভাবিকভাবে এই পশুগুলো কিন্তু দেশীয় জাতের। আমরা একটা এমন একটা খামার এসেছি, এই খামারে কিন্তু প্রতি বছর এখান থেকে সরাসরি এবং পাইকারিতে গরু বিক্রি হয়, হাটেও বিক্রি হয়, আবার এই খামার থেকেও সরাসরি গরু বিক্রি করা হয়, কারণ অনেক বড় বড় গরু এই খামারে দেখা যায়। আমরা যে খামারটিতে এসেছি সেই খামারে বেশ কিছু গরু ছিল, ইতিমধ্যে গরুগুলো বিক্রি হয়ে গেছে, আর কিছু গরু আছে যেগুলো হাটে তোলা সম্ভব, অর্থাৎ অনেক বড় গরু, সে কারণে সেই গরুগুলো কিন্তু হাটে নিয়ে যাওয়া সম্ভব হয়নি। আমরা এখন যে গরুটি দেখাচ্ছি জুবাই কলি, অনেক বড় মাপের একটি গরু এবং দেশীয় জাতের গরু। গরুটার চেহারা হয়তো বা দেখে আপনারা বুঝতে পারতেছেন যে এই গরুটির নাম হচ্ছে লাল পাহাড়। এটি লাইভ ওয়েট এগারোশো কেজি, অর্থাৎ যদি আমরা মনের হিসাব করি তাহলে পনেরো থেকে ষোলো মণ মাংস এই গরুটির হবে। অনেক সুন্দর বড় দেখতে লাল টকটকে মাথাটা আমরা একটু দেখাই, অনেক সুন্দর একটি গরু। যে আসলে এই গরুগুলো মালিকের সাথে কথা বলেছি, তারা যদি বলছেন এই গরু সাধারণত হাতে তোলা সম্ভব হয় না। এই গরুগুলো মূলত অনলাইন ভিত্তিক একটা ছবি বা তাদের ভিডিও দেখার পরে এখানে কাস্টমার আসে, সেখান থেকে কিনা। আমরা একটু কথা বলতে চাই, আমরা একটু কথা বলতে চাই এখানে খামারের মালিক, আপনার একটু কথা বলছে, এই প্রতি বছর আপনি গরু পোষেন, কতগুলো গরু পোষেন এবং বেচা কিনা কেমন?
প্রতিবারের ন্যায় আমাদের এই খামারে বেশ কিছু গরু থাকে কুরবানি উপলক্ষে, সে উপলক্ষেও এবারেও গরু ছিল। আমরা পনেরো বিশটার মতো গরু রেখেছিলাম। তবে ছোট সাইজ এবং মিডিয়াম সাইজের গরুগুলো কাস্টমারের চাহিদা থেকে আগে বিক্রি হয়ে গেছে। গতবারের তুলনায় এবার আমাদের এখানে বাইরের পাইকার এবং বাইরের ক্রেতাদের ব্যাপক ভিড় আসা আমরা দেখতে পাচ্ছি এবং হাটগুলোতে আমরা আমি এই গরুটার দাম পাঁচ লাখ টাকা চাচ্ছি।
এই গরুটির দাম কত চাচ্ছেন? এখন কোন দাম কত করেছেন?
কাছাকাছি দাম করছে, আমি সেটা বা আমরা হয়তো বা নেগোসিয়েশনের মাধ্যমে করব।
দর্শক, জয়পুরহাট থেকে সহকর্মী আব্দুল আলিম জানাচ্ছিলেন শেষ খবরটুকু।